গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আরবি ফ্যামিলি মেম্বারে তোমাদের সবাইকে স্বাগতম।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এই দেখো, এটা আমার ছোট ছেলের স্কুলের সাতাত্তরতম দিবসের আজকের অনুষ্ঠান হচ্ছে। দেখো, তাই ছেলে বায়না করছিল স্কুলে আসবে, নিয়ে এসেছি স্কুলে।
ব্রহ্মমার্গ প্রদর্শকম প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্যম প্রবরম।
স্যার কিছু বলছেন,
আজ তেরোই জানুয়ারি
লোকজন হয়েছে। পাঁচ দিন অভিনন্দন নিমন্ত্রণ করা হয়েছিল, আমরা সবাই গেছিলাম।
আমাদের প্রত্যেকের কাছে বড়ই আনন্দের দিন। আজ বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস। প্রথমেই আমি স্মরণ করছি সেই সব শুভ চিন্তাশীল সুধীজনদের, যাদের মঙ্গল কামনায় এবং কঠোর পরিশ্রমের বিনিময়ে এখানে একটি শিক্ষা মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। সেই সঙ্গে আপামর পবিত্র নবদ্বীপবাসীর যথাস্থানে আমার সশ্রদ্ধ নমস্কার। এখানে মঞ্চে আসন অলঙ্কৃত করে উপবিষ্ট আছেন আমার বিদ্যালয়ের মাননীয় সভাপতি ডাক্তার সুপ্রিয় নাগ মহাশয়। মঞ্চে আসন অলঙ্কৃত করে রয়েছেন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় শ্রী রণজিৎ কুণ্ডু রণজিৎ কুমার কুণ্ডু মহাশয়। মঞ্চে আসন অলঙ্কৃত করে বসে রয়েছেন বিদ্যালয় নবদ্বীপ শিক্ষা মন্দির প্রাক্তন ছাত্র সম্মেলনের সম্পাদক মাননীয় স্বপন কুমার মোদক মহাশয়
পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। গানও হয়েছে, গায়ক এসেছিলো, গায়িকা এসেছিলো। আমি পুরো ভিডিওটা তুলতে পারিনি।
এবং অন্যতম প্রাক্তন ছাত্র সম্মেলনের সদস্য মাননীয় বসুদাম ঘোষ মহাশয় এবং আমাদের সকলের প্রিয় বিদ্যালয়ের স্টাফ কাউন্সিলের সেক্রেটারি
সব স্যাররা এখানে উপস্থিত আছেন, সবাই তাদের সঙ্গে অভিভাবকরা আছে।
বর্ষিয়ান শিক্ষক মাননীয় শ্রী সুদীপ্ত ভট্টাচার্য মহাশয়।
লা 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 লা। হুম, হা। আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি কি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার।
আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলা মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ আ আ।
তুমি কি সবার সাজগোজ দেখো নাকি?
আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, দীপ্ত তীর ধ্বনি। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃপ্ত স্লোগান, দীপ্ত তীর ধ্বনি। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আ আ লা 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 আ।